আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আসছি সিরাজগঞ্জ কাজীপুর সোনামুখী গরু এবং ছাগলের বাজারে। মূলত আমি এখান থেকে কিছু একটা ছাগল কেনার জন্য আসছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু ছাগল এবং ভেড়া ছাগল কিন্তু এই বাজারে ওঠে। তার মধ্যে দেখতে পাচ্ছেন এইগুলো সব মানে কেনা, এগুলো সব কেনা মানে কিনে রাখছে। এগুলো ওই বাজারে আমি এবং আমার ছোট ভাই, আব্বু, আমরা তিনজনই আসছি। তো একটা বরকি আমরা ছাগল আমরা দেখলাম ওই পাশে। যদি আমার ছোট ভাই একটা ছাগল নিয়ে এসছে, এটি দেখলাম মাশাআল্লাহ।
একটা ফুল
এই যে হচ্ছে আমার গাড়ির উপর বসে আছে, ওটা আমার আব্বু আর এই ছোট ভাই। আমার ছোট ভাই আসলে ছাগলের খামার দিয়েছে, এই ছাগলটা নিচে, এটা 16,000 টাকা দাম পাচ্ছে। তো এই পাশে আসলে গরু, বিভিন্ন জাতের গরু বাজারে এই সাইডে। আসলে আমরা আজকে গরু কেনার জন্য আসি নাই, ছাগল কেনার জন্য আসছি। হয়তো গেলে এইগুলা তবে কি এর দাম চাইতেছেন কত? হ্যাঁ, 25। শুধু কি ছাগল এই নাকি সহ খালি গরু? গাব আছে 3 মাস। 3 মাসের গাবের কোনো ওটা না চাই ভালো। তো দেখেন ছোট ছোট ছাগল কিন্তু আমাদের এই এর সাথে উঠছে। এই যে চাচা চলে আসছে। চাচা কত নিচ্ছেন? হ্যাঁ চাচা, কি বেচা কেনা কেমন? ভালো না? তাই কটা বিক্রি করছেন? দুটা। আর কটা আছে? ওই কটা এখনো চারটা আছে। কো আর একজন কো, আমি ইয়ে কো না না, যে আমাদের ঝাঁঝের। হ্যাঁ মস্ত চাচা। বললাম কাকা কি কি খবর? ছাগল কতগুলো নিচ্ছেন?
ছাগল আনছিলাম বাজার, এখন তিনটা আছে।
এখনো তিনটা আছে।
হ্যাঁ,
বিক্রি করছেন কয়টা?
বিক্রি পাঁচটা করছি বাবা। হ্যাঁ,
এগুলো কত করে চাইতেছেন এই এগুলো?
এগুলা এগুলা চাইতেছি 5,000 করে।
5,000। ঘুরানি কোনো ঘুরানি মানে বয়স্ক
বয়স্ক বুড়ো লোকগুলো আগে দেখছি বাবা, 8,000, 9,000, 8,500।
বাজার কেমন?
বাজার মোটামুটি ভালো
ছাগলের দাম আছে না?
আছে।
তাহলে ছাগল কয়টা নিয়েছেন? এই দুটা বিক্রি করছেন কত করে?
ওই বর্তমানে
18,500, 11,000। আর একটা করছেন কি আপনি? তবে ছাগলের বাজার কেমন এখন? ঢিল না? একবারে ঢিল। ও দেখ, ছাগলের বাজার আসলে একটু কমের দিকে। আসলে শীতের কারণে মনে হচ্ছে যে ছাগল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে শীতের কারণের জন্য কিন্তু ছাগলের বাজার কমজোরি মাশাআল্লাহ। এখানে ভাই কত যাচ্ছেন এটা? হ্যাঁ, কয় মাস গাব?
10-15 দিন যাবে আর ভিতরে দিয়ে।
ও 10-15 দিন যাবে না। তবে শীতকালে যখন আপনারা শীতের সময় ছাগল কেনা করবেন, অর্থাৎ কিনবেন, তখন কিন্তু সকল দিক দিয়ে দেখে শুনে ছাগল কিনতে হয়। কারণ শীতের সময় এমনিতেই পিপিআর এর ভয় থাকে, ঠান্ডা জ্বর ছাগলের হয়েই থাকে, যার কারণে বাজারও একটু ঢিল। কত চাইতেছেন? হ্যাঁ, 22,000 না? ছাগলের দাম 22। ছাগল হলো যে যেটা দেখেন কত বড় ছাগল, দাম অনেক। ছাগল যেটাই হোক দাম অনেক। এটা দেখছে, এটা দেখতেছি আসলে ছাগল আসলে আব্বুকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। আব্বু আসলে থেকে নামতে পারে না। এই ছাগল হচ্ছে চার জাতের একটা ছাগল। কয় দিন দিছে তাও? এই যে ভাইয়ের একটা ছাগল আমরা নিতে যাচ্ছি। এটা ভাই 17 চাইছে। আমরা আসলে না না সমস্যা নাই, আপনি আবার সাবস্ক্রাইবার হবেন, সমস্যা নেই। মাশাআল্লাহ। একটা ভাই যে সাবস্ক্রাইব করে দেয়, অল করে দেন,
200 তাই কি নেবো মনে হয়।
সাবস্ক্রাইব অল। হ্যাঁ মাশাআল্লাহ, ছাগল এটা নিলাম। আসলে 15,000ই, আসলে 200-100 টাকা আবদার করছে। তো মাশাআল্লাহ এখন ছাপে নেবো। ছাপে তো কয় টাকা নাই ভাই?
200। পিতার নাম
আসাদুজ্জামান। ওই একটা ছাগল কিনছি তো, ইয়ে
পরে আসের নামাজের সময় যাওয়া লাগবে।
কাকা এই যে ছাগল কিনছি ওটার এই যে ইয়ে নেন। একটা। ও আচ্ছা আচ্ছা, এই যে ছাগল সব 200। মাশাআল্লাহ, আমার ছাগল কেনা শেষ। এই একটা ছাগল কিনলাম। আসলে এটার দাম পড়লো 15,000 টাকা। দেখতে পাচ্ছেন একটু বয়স্ক হলো, কিন্তু একদম ফুল গাব। 10 থেকে 15 দিনের মধ্যেই কিন্তু এরা ডেলিভারি দেওয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আবার কোনোদিন গরুর হাট আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আজকে ছাগলের হাট দেখালাম, এরপরে গরুর হাট দেখাবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।